পৃথিবী আগামী দু হাজার সাত সালের দুই আগস্ট শতাব্দীর এক বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী হতে যাচ্ছে। এই বিশেষ ঘটনার সময় বিশ্বের অনেক এলাকা প্রায় ছয় মিনিটের জন্য অন্ধকারে ডুবে যাবে। সূর্যগ্রহণ ঘটে যখন পৃথিবী, চাঁদ ও সূর্য এক সরলরেখায় অবস্থান করে এবং চাঁদ পুরোপুরি সূর্যকে ঢেকে দেয়। এর ফলে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয় এবং একটি বিরল প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি হয়। গত একশো বছরের মধ্যে এত দীর্ঘ সময়ের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ খুবই কম দেখা গেছে বলে জ্যোতির্বিদরা মনে করেন। এই বিরল সূর্যগ্রহণ পূর্ব আটলান্টিক থেকে শুরু হয়ে উত্তর আফ্রিকার মরক্কো, আলজেরিয়া, টিউনিসিয়া, লিবিয়া ও মিশরের ওপরে দিয়ে মধ্যপ্রাচ্য ও ভূমধ্যসাগরের কিছু অংশ অতিক্রম করবে। বিশেষ করে মিশরের লাক্সর ও আসওয়ান শহরের সূর্যগ্রহণের সময়কাল সবচেয়ে দীর্ঘ হবে বলে আশা করা হচ্ছে। সূর্যগ্রহণের সময় তাপমাত্রা কমে যেতে পারে, বাতাসের গতিবিধি পরিবর্তিত হতে পারে এবং বিভিন্ন প্রাণীর আচরণেও অদ্ভুত পরিবর্তন দেখা যেতে পারে। তবে এই ঘটনা আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়ার অধিকাংশ অঞ্চলে দেখা যাবে না। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সূর্যের চারপাশের করোনা এবং বাইরের আবরণ মৃদু আলোতে দীপ্ত হবে, যা মনোমুগ্ধকর এক দৃশ্যের জন্ম দেবে। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, এই সূর্যগ্রহণ শতাব্দীর অন্যতম বিরল এবং চমকপ্রদ প্রাকৃতিক ঘটনা হিসেবে চিহ্নিত হবে।